তো হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে একটা ফেসবুক পেজ কিভাবে সঠিক নিয়মে খুলবেন। তো ফাইনালি আমার ভিডিওটার সাথে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করা ভুলবেন না। তো চলুন আমার সাথে, আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলবেন। তো ফাইনালি আপনি যেতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে, এই যে এটা ফেসবুকে যেতে হবে। তো চলুন এখন আমি গেলাম। তো এখন যাওয়ার পরে আপনারা ওই যে কর্নারে দেখছেন আপনাদের আইডির লোগো দেখাচ্ছে, সেইটাতে ক্লিক করবেন। এটাতে তো ক্লিক করার পরে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে যাবে। এই যে দেখেন এখানে পেজ নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে অপশন আছে এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদেরকে এইটা নিয়ে আসবে। এই যে দেখেন একটা ইন্টারফেস আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে পেজের নাম আপনারা কি দিবেন, আপনার পেজের নাম আপনার ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেছে আমার এটা। এখন এটা ক্যাটাগরি, এই যে দেখছেন এই জায়গার মধ্যে ক্যাটাগরি, আপনি কোন ধরনের ভিডিও তৈরি করবেন সেইটা এখানে সিলেক্ট করতে হবে। এবং ব্লগ ভিডিও, কমেডি ভিডিও ইয়া ফানি ভিডিও, আপনার যেটা ইচ্ছা সেটাই দিয়ে দিবেন এখানে। তো আমি এখানে নর্মালি আপনাদেরকে দেখানোর জন্য একটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখানে এটাই দিয়ে দিলাম। তো এখন এইখানে ক্লিক করতে হবে। এই যে দেখেন এই জায়গায় ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, আমার নেট একটু স্লো। তো দেখুন এখানে আরেকটা ইন্টারফেস দেখাচ্ছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পেজটা ওপেন হয়ে যাবে। তো দেখেন কানেক্ট, দেখেন এখানে আমার পেজটা হয়ে গেল। এটা আমি ওপেন করব না এখন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য।